কাঠের ব্রিজ রয়েছে, ওখান থেকে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ,
রিসেন্ট পরশুদিন আগে ওখান থেকে একটা মোটর ভ্যান ব্রিজ থেকে উল্টে পড়ে গেছে।
ব্রিজের দাবিতে মদনপুর বিডিও অফিসে বিক্ষোভ। কল্যাণী ব্লকের কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের চরযাত্রা সিদ্ধি থেকে দেড়শো গ্রামবাসী এদিন মদনপুর বিডিও অফিসে আসে তাদের যাতায়াতের সমস্যা জানাতে, কিন্তু বিডিও না থাকায় তারা অফিসে বসে থাকে। তারা জানান, কল্যাণী শহরের সাথে যোগাযোগের একমাত্র পথ এই ব্রিজ। যদিও দু হাজার বাইশ সালে কাঁচরাপাড়া গ্রাম পঞ্চায়েতের থেকে কাঠের সেতু নির্মাণ করে দেয়, তার উপর দিয়ে গ্রামবাসীরা যাতায়াত করতেন, কিন্তু তার অবস্থা বর্তমানে বেহাল। একাধিকবার গ্রামবাসীরা প্রশাসনের দ্বারস্থ হয়, তারপর মেরামত করা হয়, কিন্তু বর্তমানে তার অবস্থা আবার সংকটজনক হয়ে উঠেছে। মূলত তিনটি গ্রামের মানুষের একমাত্র যাতায়াতের পথই এইটি। তাই এদিন গ্রামবাসীরা তাদের সমস্যার সমাধান সূত্রের জন্য মদনপুর বিডিও অফিসে আসেন। অন্যদিকে কল্যাণী ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি কমল মণ্ডল বলেন, খুব শীঘ্রই ব্রিজটি নির্মাণ করার চেষ্টা করা হচ্ছে।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
বিডিও অফিসে, জঙ্গলগ্রাম বিডিও অফিসে কি জন্য বিক্ষোভ, কি কারণের জন্য?
আমরা চরযাত্রা গ্রাম থেকে এসেছি। আমাদের চরযাত্রা খালে একটা কাঠের ব্রিজ আছে, দীর্ঘদিন ধরে কাঠের ব্রিজ রয়েছে, ওখান থেকে প্রচুর অ্যাক্সিডেন্ট হচ্ছে।
হ্যাঁ,
রিসেন্ট পরশুদিন আগে ওখান থেকে একটা মোটর ভ্যান ব্রিজ থেকে উল্টে পড়ে গেছে। হ্যাঁ, ব্লক থেকে বলে ঠিক আছে আমরা পাকা ব্রিজ করবো, কিন্তু এখন অবধি আমাদের কোনো পাকা ব্রিজের কোনো সুরাহা দেখছি না আমরা। সেই জন্য আমরা বিডিও সাহেবের কাছে এসেছি, আমরা জিজ্ঞেস করবো কোটা
কোন বিডিও অফিসে?
জঙ্গলগ্রাম বিডিও অফিসে, কল্যাণী ব্লকের বিডিও অফিস জঙ্গলগ্রামে এসেছি আমরা।
হুম হুম তোমরা কি চাইছো এখন?
এখন আমরা চাইবো স্যার বলে পাকা ব্রিজ আমাদের চাই।
কোন কোন গ্রাম এটা, জায়গাটার নামটা কি?
চরযাত্রা সিদ্ধি,
ওই গ্রামে বসবাস করে কত লোক?
ওই জায়গায় মোটামুটি পনেরো হাজার লোক বসবাস করে।
মানে এপার থেকে ওপারে নাকি টোটাল?
টোটাল আমাদের তিনটে পাড়া নিয়ে মোটামুটি চর যদুপাটি, চর যাত্রা সিদ্ধি, চর জাজিরা, তিনটে গ্রামে মোটামুটি ডেলি প্রত্যেক দিন আট দশ হাজার লোক যাতায়াত করে ওখান দিয়ে।
কোন কোন পাড়া? হুম, ওই ব্রিজটা কি সম্বল?
হ্যাঁ, ওই কল্যাণীর সঙ্গে মেন যোগাযোগ হচ্ছে আমাদের ব্রিজই ব্রিজই সম্বল। কোনো মহিলা রোগী অসুবিধা হয়ে যায় তাকে আমরা নিয়ে যেতে হয় কল্যাণীর কোনো প্রচুর না, মানে যে কোনো জিনিস কাজের ক্ষেত্রে আমাদের কল্যাণীতে যাতায়াত করতে হয়। একটা রাস্তা আছে আমাদের ব্রিজ, তো ব্রিজ ছাড়া আমাদের কোনো গতি নেই গ্রামে।
এখন ব্রিজটার অবস্থা কিরকম?
এখন ব্রিজটা পুরো ভগ্নপ্রায় অবস্থা, আপনারা গিয়ে দেখতে পারেন ওখানে ব্রিজের অবস্থা কিরকম।
তা তোমরা এখন তোমরা এখন কি চাই
যখন তখন টোটো উল্টে মানুষ মারা যেতে পারে, যখন তখন মানুষের মৃত্যু হতে পারে ওখানে।
তোমরা এখন কি চাইছো?
আমরা চাইছি আমাদের পাকা ব্রিজ হোক।
কার কাছে কার কাছে?
তোমার নাম?
বিডিও সাহেবের কাছে এসেছি আমরা,
কোন বিডিও বললে? জঙ্গল।
কল্যাণী জঙ্গলগ্রাম বিডিও অফিস।
তোমার নাম?
আমার নাম গণেশ মাহাতো।
জোড়া পঞ্চাশে করে আছে, এস এটা বাস্তব। ওরা আসার কারণ একটাই, জাজিরার যে কাঠের ব্রিজটা আছে, ওরা সেই ব্যাপারে ওরা বিডিও সাহেবের সাথে কথা বলা বা তাদের তার কাছ থেকে জানা। কিন্তু আপনাকে একটুখানি আমি বলে দেই, এই চর যাত্রা সিদ্ধির কাঠের ব্রিজ আজকে এক দেড় বছর আগে আমাদের যিনি কাঁচরাপাড়া অঞ্চলের প্রধান, আমাদের অভিভাবক পঙ্কজ কুমার সিং, তিনি তার নিজের তহবিল থেকে টাকা খরচা করে মজবুত আকারে ওই ব্রিজটা করেছিল। এলাকার মানুষও খুশি ছিল। কিন্তু এই যে গত আহ অক্টোবর নভেম্বরে দু হাজার চব্বিশের যে জলটা হলো, এই জলের সময় যে প্লাবনটা হলো, সেই প্লাবনের স্রোতে, কারণ একদম নদীর গায়ে তো ভেঙে যায়। ভেঙে যাওয়ার পরে আমি, পঙ্কজ দা, আমাদের এসডিও সাহেব, বিডিও সাহেব, আমরা যারা ছিলাম, আমরা সাথে সাথে এলাকার মানুষের পাশে থেকে তদারকি করেছি। আপনি যারা এসছে আপনি কথা বলে দেখবেন যে সেদিন কিন্তু আমরা তাদের পাশে ছিলাম। লোকাল কোনো এমএলএ এমপি সেদিন ছিল না, তারা খবর নেয়নি, আজ পর্যন্ত খবর নেয়নি। তারপরে আমরা কি করছি, এলাকার মানুষের স্বার্থে আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সেই ব্রিজটাকে আমরা মানুষ আপডাউন করার জন্য মেরামতি করে দিয়েছিলাম। এবং এই তিন চার দিন আগেও ওই জলের তোড়ের জাজিরার একটা রাস্তা অনেক ক্ষতি হয়েছে, যারা এই যে বাড়ি পেয়েছি বাংলার বাড়ি, তারা জিনিসপত্র নিতে পারছেন, সেটাও আমরা সমিতি থেকে ইমিডিয়েট করে দিচ্ছি। এবং পঙ্কজ তদারকি করছে। এবং আমরা আপনাকে দেখিয়েছি, আমরা মন্ত্রীকে চিঠি করেছি, ডিএম সাহেবকে করেছি, আমাদের সভাধিপতি, আমাদের কাছে চিঠি আছে, আমার কম্পিউটারে আপনাকে দেখালাম অলরেডি। এটাকে কংক্রিট করবার জন্য আমি পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে, উল্টো দিকে আমার যে অভিভাবক পঙ্কজ দা, তার মতো করে তিনিও বিভিন্ন দপ্তর চিঠি করছে, আমরা সেই কাজগুলো করছি।
সবাইকে শারদ শুভেচ্ছা। আপনার সঙ্গে আমি রয়েছি, শুরু করছি হাল্লা বোল। বিশেষ করে আজকে খুব একটা ব্যতিক্রম আমাদের এই অনুষ্ঠান করার, কারণ যেটা মাননীয় চেয়েছিলেন যে উৎসবে ফিরুক সবাই, আমরাও চেয়েছিলাম যে উৎসবে সামিল হতে, কিন্তু পারছি না, কি একটা ওই পেছন থেকে।
সত্যি সত্যি এলাকার মানুষের ওই ব্রিজটা যাতে একদম পাকা পোক্তভাবে কংক্রিট হয়। কারণ আজকে যারা এসেছেন তাদের একটি বক্তব্য, আমরা বিডিও সাহেবের সাথে একটু কথা বলতে চাইছি যে ব্রিজটার ব্যাপার নিয়ে তোমরা আমরা করছি, তাতে ওরা যথেষ্ট খুশি। আপনারা শুনেছেন যে তোমরা যেটা করছো আমরা যথেষ্ট খুশি। তারপর আমরা বিডিও সাহেবের সাথে কথা বলবো। এখানে অন্য কোনো রং চং লাগানোর কিছু নেই, এখানে কোনো অন্য বার্তা দেওয়া নেই, জাস্ট সৌজন্যমূলক সাক্ষাৎ করতে ওরা এসেছে জাজিরার কিছু বাসা।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।